Hooghly জেলার কোন্নগরে একটি বিখ্যাত দর্শনীয় স্থান হচ্ছে বারো মন্দির বা দ্বাদশ shiv mandir. এটি কোন্নগর স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে। এখানে অটো বা টোটো করে আমরা যেতে পারি, বা এটা জিটি রোডের একেবারে উপরে। হাওড়া থেকে বা শ্রীরামপুর চন্দননগর থেকেও আমরা বাই কারও আসতে পারি এখানে। এখানে এক এক দিকে 6টা করে shiv mandir আছে, আর সামনে এরকম মূর্তি বা স্ট্যাচু করা আছে। আমরা সিঁড়ির সাহায্যে উপরে উঠে গেছিলাম। মন্দিরগুলো অনেকটা উঁচুতে, আর এই মন্দির স্থাপন হয়েছিল 1821 সালে। অনেক দিনের পুরনো shiv mandir, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পুরনো। কিছু কিছু জায়গা অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিছু কিছু জায়গা নতুন করে তৈরি হচ্ছে বা মেরামতি করা হচ্ছে, সেগুলো আমরা দেখতে পেলাম। এখানে প্রতিটি শিবলিঙ্গেরই আলাদা আলাদা নাম দেয়া রয়েছে। এইভাবে আমরা দেখতে দেখতে এগোতে থাকলাম, আর আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধে হতে লাগলো। আর এই যে বারো মন্দির ঘাট, এখানে প্রচুর মানুষ এই ঘাটের পাশে বসার জায়গা করা রয়েছে, এখানে সবাই বসে আছে। আর এই গঙ্গার ধারে গঙ্গার হাওয়া খেতে খুবই ভালো লাগে বসে থাকলে। আর এইভাবে আমরা এই পাশটা সব দেখে নেওয়ার পর আবার অন্য দিকের শিবলিঙ্গগুলো দেখার জন্য অন্য পাশে গেলাম। এদিকেও সিঁড়ি করা রয়েছে। এদিকে শিবলিঙ্গগুলো দেখার পর বেশ অন্ধকার ঘনিয়েই এসছে, সন্ধে হয়ে গেছে। এবার আমরা গঙ্গার ঘাটে এসে বসলাম, আর তখনই দেখতে পেলাম যে গঙ্গায় সন্ধ্যারতির প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই সন্ধ্যায় এখানে গঙ্গা আরতি করা হয়, আর কত মানুষ বসে সেই আরতি দেখছে, আরতির তাপ নিচ্ছে। দেখে বেশ ভালোই লাগলো আমাদের। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সকাল থেকে প্রচুর বৃষ্টি চলছিল, কিন্তু আমরা বেরোনোর পর বৃষ্টি একেবারে থেমে গেল, যার ফলে আমরা খুব ভালোভাবেই এই মন্দিরগুলি ঘুরে দেখতে পারলাম। তবে সন্ধে হয়ে যাওয়াতে এই দিকের মন্দিরগুলি খুবই অন্ধকার আর নির্ঝুম মতো হয়ে গিয়েছিল, যার ফলে একটু ভয় ভয়ও যে লাগছিল না তা নয়। বেশ নির্বিঘ্নেই বাবাকে প্রদক্ষিণ করাটাও সম্ভবপর হলো। আর এখানে আমরা গঙ্গারতি দেখার পর আমরা এখান থেকে আর 3-4 মিনিট হেঁটে এখান থেকে রাজরাজেশ্বরী মন্দির আমরা দেখতে গিয়েছিলাম, কিন্তু ওখানে যেহেতু কোনো ফটো তুলতে দেয় না বা মোবাইল অ্যালাউ নয়, সেহেতু ওখানের কোনো ফটো তুলতে পারা যায়নি। কিন্তু ওই মন্দির 315 বছরের পুরনো, কিন্তু এত সুন্দরভাবে সাজানো যে দেখে আমাদের মন চোখ দুটোই ভরে গেল। মাঘী পূর্ণিমার দিন এখানে খুব ধুমধাম করে পুজো করা হয় আর প্রচুর ভক্তের ভিড়ও হয়।